এর দিকে তাকাও একটুখানি। সবাই বলছে একটু ক্যামেরার সামনে মাকে নিয়ে এসো, আস্তে আস্তে নিয়ে এসো, তাহলে লজ্জা কেটে যাবে।
তো দেখো, এই হচ্ছে সরু চাকলি, মানে মা এটাকে বললো, এটাকে অ্যাকচুয়ালি বলে সরু চাকলি, মানে বিউলির ডাল, লঙ্কা, রসুন এই সমস্ত দিয়ে বাটা। তো এটা আমার ভাষায় সেমি ধোসা, কারণ এটা টেস্টটা অনেকটা ধোসার মতন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। সেই সঙ্গে আজকে পৌষ মাসের শেষ দিন, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, আর সেই সঙ্গে মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো এই সময় তো অনেকেই কুম্ভ মেলায় গিয়েছো, মহাকুম্ভ হচ্ছে, তো ইচ্ছা ছিল খুবই যাওয়ার, আবার শুনলাম একশো কত বছর পরে আবার হবে। তো এই জীবনে তো আর কুম্ভ মেলা যাওয়া হবে না। তো যাকে যাক, যারা যারা গিয়েছো একটু ফটো শেয়ার করো, একটু দেখি যে কীরকম কুম্ভ মেলাটা হয়। আমি টুকটাক একটু আধটু ইউটিউবে দেখছি, বেশ ভালোই লাগছে। আগে থেকে প্ল্যান করলে একটু যেতে পারতাম, যেহেতু আগে থেকে প্ল্যান করিনি, হঠাৎ ব্যাপারটাকে শুনলাম, তো হঠাৎ যাওয়া আমার পক্ষে খুবই সমস্যাকর। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার থেকে এখনো নামিনি, আর মোনাকে বললাম যে চাটা একটু দিয়ে যাও, ও চা দিয়ে গেল, ব্ল্যাক টি উইদাউট সুগার, আর সঙ্গে আজকে বেকারি বিস্কুট। তো বেকারি বিস্কুট কিনেছি, বেশ সুন্দর লাগে কিন্তু খেতে। তো যাই হোক, আর সকালবেলা আজকে আমাদের টিফিন হচ্ছে, গতকাল ওই মা ভিজিয়ে রেখেছিল ইয়ের ডাল, এই মুগের মুগের না বিউলির ডাল, বিউলির ডাল ভিজিয়ে রেখেছিল, আজকে রস বড়া হবে। তো সকালবেলা আমি বললাম কি, এক কাজ করো, ওর থেকে অল্প একটু ডাল তোলো, তুলে মিক্সিতে বাটো, বেটে একটুখানি ধোসা মতো করো। তো সেইটাই হচ্ছে, মানে মা আর বউ দুজনে মিলে রান্না করে সেটাই করছে আর কি। আমি জানি না এখনও কি হচ্ছে না হচ্ছে, তো এখনও বিছানা থেকে উঠিনি। ভাবলাম ব্লগটা আজকে বিছানায় বসে শুরু করা যাক। তো এবার উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে দেখি কি করছে, আর তোমাদেরকেও দেখাই। এখন বাজে দশটা বাজে দশ, আর মা সকালবেলা এসে বিস্কুটের প্যাকেট কাটছে। তো চলে এলাম রান্নাঘরে, দেখি কীরকম ধোসা হচ্ছে। এই হচ্ছে ভাঁজ করে করে রাখা ধোসা, আর একটা তৈরি হচ্ছে, একটু দেখিয়ে দিই। এই যে এইভাবে ধোসা করার যে প্ল্যানটা, এটা কিন্তু সম্পূর্ণ আমার, এটা আমি বলেছি। আর মা এটা দু একবার আগেও করেছে, তাই তো মা? এর দিকে তাকাও একটুখানি। সবাই বলছে একটু ক্যামেরার সামনে মাকে নিয়ে এসো, আস্তে আস্তে নিয়ে এসো, তাহলে লজ্জা কেটে যাবে। তা যাই হোক, মা লজ্জা আমি কাটিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ওদিকে ধোসা হোক, তত সময় আমি একটু রেডি হয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, আমি একদম পুরো রেডি। তো এবারে আমার সকালের টিফিন চলে এসছে। তো দেখো, এই হচ্ছে সরু চাকলি, মানে মা এটাকে বললো, এটাকে অ্যাকচুয়ালি বলে সরু চাকলি, মানে বিউলির ডাল, লঙ্কা, রসুন এই সমস্ত দিয়ে বাটা। তো এটা আমার ভাষায় সেমি ধোসা, কারণ এটা টেস্টটা অনেকটা ধোসার মতন। আর এটা একটুখানি এই সসের সাথে দারুণ লাগে ডুবিয়ে ডুবিয়ে খেতে। আর তার সাথে আজকে তো পৌষ সংক্রান্তি, তো সকালবেলা একটু পুলি থাকবে না তাই কি হয়, সেই জন্য রয়েছে পুলি। এটা কালকে রাত্রিবেলাও খেয়েছিলাম, যারা ব্লগ দেখেছো তারা তো জানো। তো একটু টেস্ট করে বলি সরু চাকলিটা কীরকম খেতে হলো। অসাম অসাম অসাম। এর মধ্যে একটু আলুর পুর দিলে না পুরো ধোসা হয়ে যেত, একদম ধোসা। দারুণ দারুণ। তো যাই হোক, কামনা করি আজকে সারাটা দিন সকলের খুব খুব ভালো কাটুক। আর সবাই একটু প্রে করো যেন আমার দিনটাও আজকে খুব ভালো কাটে। আজকে একটা বিশেষ দিন, আজকে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি। তো আশা করি সকলেরই ভালো কাটবে। কিন্তু একটা জিনিস না মাথায় ঘুরছে, তো আজকে হলো মকর সংক্রান্তি, তাহলে কর্কট সংক্রান্তি কবে? কর্কট সংক্রান্তি আছে না মোনা? কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি আমরা ছোটোবেলায় পড়েছিলাম বইতে। হঠাৎ করে মাথায় হলো তাই তো, এটা যদি মকর সংক্রান্তি হয় তাহলে কর্কট সংক্রান্তি কবে? তো ব্যাপারটা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও। এত মোলায়েম হয়েছে, আর এর মধ্যে একটুখানি রসুন আছে, তো রসুনের একটা আলাদা ফ্লেভার আছে, যার জন্য অসাম লাগছে, জাস্ট অসাম। তো একবারে তিন পিস নিয়ে বসেছি, তার সাথে আবার পুলি। পুলিটা বললাম যে খাবো না সকালবেলা, তা মা বললো যে আজকের দিনে একটু খেতে হয়। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি।
পুষ্পদি ডাকছে। বাথরুমে, বাথরুমে দাঁড়া পুষ্পদি।
তো বাড়িতে লোকজন আসছে, কথাবার্তা বলছে, তোমরাও শুনছো। সবাই এখন খুব ব্যস্ত, আমিও ব্যস্ত। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। টাটা। আমি একটু সরু চাকলি খেতে থাকি। হুম।